यूट्यूब शेयर मेरा ये वीडियो वायरल कर दो, ठीक है, वीडियो वायरल कर दो। এই রুমে অনেক কষ্ট করে আছি আজ 10 দিন ধরে। কন্ট্রাক্টর এমন জায়গায় রুম দিয়েছে, কেউ বিশ্বাস করছে না। আমার এই ভিডিওটা প্লিজ বন্ধুরা তোমরা ভাইরাল করো। অনেক কষ্টের মধ্যে আছি, এমন জায়গায় রুম দিয়েছে ভূতের, মানে ভূতের ঘর, কি বলবো, চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, কি বলবো, মানে কাঁদতে বাকি শুধু। বাড়ি থেকে বাড়িতে মানে অনেক চিন্তার মধ্যে আছে। এমন একটা রুম, কাছে পয়সাও নেই যে বাড়ি চলে যাব, পয়সাও দিচ্ছে না, খাবার টাকাও দিচ্ছে না, কিছু। প্লিজ বন্ধুরা তোমরা বিশ্বাস করো, অনেক বিপদের মধ্যে পড়ে আছি। কেরালা এসে প্রথম কেরালা এসেছি, অনেক অনেক খারাপ রুম। কন্ট্রাক্টর যে আমাদেরকে এনেছে সে বলেছে ভালো কাজ দেবো, ঠিক আছে, এমন রুম দিয়েছে, কাজও নেই, কিচ্ছু নেই, খেতে পাচ্ছি না। প্লিজ বন্ধুরা তোমরা এই ভিডিওটা ভাইরাল করো, তোমরা বিশ্বাস করো বন্ধুরা, তোমরা বিশ্বাস করো, আমি সত্যি কথাই বলছি, মিথ্যা কথা একটাও বলছি না। আমার চোখগুলো দেখো, আজ 10 দিন 12 দিন এসছি, মানে রাতে একদম ঘুম হচ্ছে না, এমন একটা আওয়াজ, এমন পায়খানার গন্ধ, মানে কি বলবো, রুমে থাকা যাচ্ছে না, খেতে পাচ্ছি না, কন্ট্রাক্টর কাজ মানে কাজ দিচ্ছে না, এমন অবস্থা, এমন বিপদের মধ্যে পড়ে আছি। বাড়ির লোক সব হাওয়া কাছে কাছে একটা টাকা নাই যে বাড়ি চলে যাব, খুব বিপদের মধ্যে পড়ে আছি। বন্ধুরা তোমরা একটু সাহায্য করো, নাহলে এই ভিডিওটা ভাইরাল করো প্লিজ, নাহলে আমরা বাড়ি যেতে পারবো না, ঠিক আছে। আমাদের মানে বিশাল বিশাল বিপদের মধ্যে পড়ে আছি। এই ফার্স্ট টাইম আমরা বাইরে এসেছি কেরালাতে, প্রথম আমরা, ঠিক আছে। আমরা আগে কলকাতাতে কাজ করতাম, প্রথম কেরালা এসেছি। একজনের পাকে পড়ে, মুসলিমদের একটা লোক, তার নাম হচ্ছে আনারুল, ঠিক আছে, সে আমাদের কাজে নিয়ে এসছে এখানে। আমাদেরকে এই অবস্থায় মানে কি বলবো, সেও পর্যন্ত দেখছে না। তোমরা প্লিজ একটু ব্যবস্থা করো বন্ধুরা, তোমাদের কাছে হাত জোর করে বলছি। এসো বন্ধুরা, দেখো রুমটা, দেখো, এই দেখো রুমের মধ্যে কারেন্ট নাই, কিচ্ছু নাই। এই দেখো রুম দেখো, ঠিক আছে, রুম দেখো, শুধু রুম দেখো, কারেন্ট নাই, কিচ্ছু নাই, কারেন্ট পর্যন্ত নাই রুমে, এমন অবস্থা। বিশ্বাস করো বন্ধুরা, আমি সত্যি কথা বলছি, আমি একটু মিথ্যা কথা বলিনি বন্ধুরা। এই দেখো চোখ দিয়ে জল বেরিয়ে দেখো। প্লিজ আমার ভিডিওটা ভাইরাল করো প্লিজ প্লিজ, তোমাদের কাছে অনেক অনেক রিকোয়েস্ট বন্ধুরা, আমাকে একটা হেল্প করো। ইউটিউব শেয়ার, ইউটিউব শেয়ার, মেরা ভিডিও ভাইরাল কর দো প্লিজ প্লিজ, ভাইরাল কর দো স্যার।